হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো ভিউয়ার্স, আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Alkuli Syrup নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই সিরাপের বর্ণনা, উপাদান, নির্দেশনা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রতিনির্দেশ, এছাড়াও সতর্কতা সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, মূল আলোচনায় আসা যাক। এখন আমরা বর্ণনা সম্পর্কে আলোচনা করব। অ্যালকুলি কাশনি মূল, খরমুজ বীজ, মৌরি মূল, মৌরি, কাশনি বীজ, গোক্ষুর কাটা এর সম্বন্ধে প্রস্তুতকৃত একটি অন্যান্য হার্বাল সিরাপ, যা জ্বর, মূত্রকৃশতা, ঋতুবন্ধতা, লিভারের প্রতিবন্ধকতা ও প্রদাহজনিত জন্ডিস ও জ্বরের চিকিৎসায় কার্যকরী একটি সিরাপ। এছাড়াও অ্যালকুলি কিডনি ও মূত্রথলির অসার পদার্থ অপসারণের অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে সিরাপটি। তো ভিউয়ার্স, এখন আমরা উপাদান সম্পর্কে আলোচনা করব। প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে জলীয় নিঃশ্বাস আকারে কাশনি মূল আড়াইশো মিলিগ্রাম, খরমুজ বীজ দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, মৌরি মূল একশো পঁচিশ মিলিগ্রাম, মৌরি একশো পঁচিশ মিলিগ্রাম, কাশনি বীজ একশো পঁচিশ মিলিগ্রাম এবং গোক্ষুর কাটা একশো পঁচিশ মিলিগ্রাম। সূত্র বাংলাদেশের জাতীয় ইউনানি ফর্মুলারি। এখন ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। মূত্রকৃচ্ছতা, ঋতুবন্ধকতা, লিভারের প্রতিবন্ধকতা ও প্রদাহজনিত জন্ডিস, জ্বর, এটি কিডনি ও মূত্রথলির অসার পদার্থ অপসারণে অত্যন্ত কার্যকরী। এখন ভিউয়ার্স, সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চামচ দৈনিক দুই থেকে চারবার সেবন করতে পারবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অপ্রাপ্তবয়স্ক এক থেকে দুই চামচ দৈনিক দুই থেকে চারবার সেবন করতে পারবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশিত সম্পর্কে বা প্রতিনির্দেশ আলোচনা করব। কোনো প্রতিনির্দেশ নেই সিরাপটির। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। সিরাপটি অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর সবচেয়ে ভালো কথা, এটি চিনিমুক্ত।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।